আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের কাছের সকল দর্শক শ্রোতাকে জানাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগতম। অনুষ্ঠান এত জেদ কিসের? আজকের আলোচ্য বিষয় হচ্ছে তাবারুকের সম্মান কেন করি না। তাবারুকাতের সম্মান অবশ্যই অবশ্যই আমাদেরকে করা উচিত। হ্যাঁ, যারা করেন তারা এর বারাকাত লাভ করেন। আজকে এটি হচ্ছে দর্শক শ্রোতা আমাদের আলোচ্য বিষয়। শুনব পবিত্র কোরআন এবং হাদিস থেকে আজকের এই আলোচনা। আল্লাহ আমাদেরকে মনোযোগ সহকারে আলোচনা শুনে এর উপর আমল করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আলোচনাতে যাওয়ার পূর্বে দর্শক শ্রোতা আমরা জানব আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত এবং বারাকাত। আল্লাহ পাকের শেষ নবী মুহাম্মদ আরবি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ ফরমান, যে ব্যক্তি প্রতিদিন সকাল এবং সন্ধ্যা তিন তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই দিন এবং ওই রাতের গুনাহ ক্ষমা করে দিবেন। আমরা গুনাহগার, নাফরমান, আমাদের গুনাহ ক্ষমা হওয়ার একটা ব্যবস্থা তা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার মাধ্যমে আমাদের গুনাহ ঝরে যাবে। যেমন হাদিসে পাকে এটাও রয়েছে, যে ব্যক্তি শবে জুমা 80 বার দুরূদ শরীফ পাঠ করবে তার 80 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। হ্যাঁ, এখানে দর্শক শ্রোতা আমাদেরকে একটি বিষয় স্মরণ রাখতে হবে, সেটি হচ্ছে যদি মুতলাকান গুনাহ মাফ শব্দ, তা হচ্ছে সগীরা গুনাহ। এর মাধ্যমে আমাদের গুনাহগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করেন। আল্লাহ আমাদেরকে অধিক পরিমাণে প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানে আলোচনার বিষয় পূর্বেও আমরা জানলাম, তা হচ্ছে তাবারুকের সম্মান কেন করি না। অবশ্যই কেন করব না? মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কাজকে পছন্দ করেন, যে কাজ মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নবীদের মাধ্যমে রসুলদের মাধ্যমে করিয়েছেন, তো সে কাজ পছন্দ করা এটা আমাদের ইমানই দায়িত্ব এবং কর্তব্য। পবিত্র কোরআনুল করিমের মধ্যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য অগণিত বিষয়ে বান্দাকে আদেশ দিয়েছেন, নিষেধ করেছেন। আর ওই সকল বিষয়ের মাঝে তাবারুক বরকতময় যে জিনিস, এর সম্মান, ইজ্জত, এই সম্পর্ক পবিত্র কোরআনুল করিমেই আলোচনা এসেছে। আজকে প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা আল্লাহ পাকের এক নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, যা পবিত্র কোরআনুল করিমের মধ্যে এসেছে, যে আলোচনাতে তাবারুকের আলোচনা, যেই ঘটনায় তাবারুকের আলোচনা শামিল করা হয়েছে, সেই আলোচনা দর্শক শ্রোতা আমরা আজকের এই প্রোগ্রামে ইনশাআল্লাহ করিম শুরুতেই আমরা আলোচনা শ্রবণ করব। আল্লাহ পাকের নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা যখন ওনাকে কূপে নিক্ষেপ করলেন, নিক্ষেপ করে সেখান থেকে গিয়ে ওনার বাবার কাছে বললেন যে আপনার সন্তানকে বাঘে খেয়ে ফেলেছে। তখন থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা, তিনি আল্লাহ পাকের একজন নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সন্তানের ব্যথা বেদনায় কাঁদতে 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 ওনার চোখের পাওয়ার কমে গিয়েছে। কতটুকু সন্তানের প্রতি বাবার মায়া, তাও সন্তান আল্লাহ পাকের পয়গাম্বর, বাবা আল্লাহ পাকের পয়গাম্বর, আবার সন্তান হচ্ছে আল্লাহ পাকের এক পয়গাম্বর, যার নাম আমরা সকলেই জানি, যার স্মৃতি হচ্ছে মিশরের সাথে সম্পর্ক। যখন দীর্ঘ কয়েক বছর পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা ব্যবসার উদ্দেশ্যে অর্থাৎ শীতের মৌসুমে যখন মিশরে গেলেন, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্ধান পেলেন, পাওয়ার পরে তারা খুবই অনুতপ্ত হলো, লজ্জিত হলো। তাদের এই অনুতপ্ত লজ্জিত দেখে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে ইরশাদ করলেন যে আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন, তিনি পরম দয়ালু। অতঃপর আল্লাহ পাকের নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন ভাইদের নিকট সম্মানিত পিতার ঘটনা শুনলেন। শোনার পরে যখন তিনি জানতে পারলেন ওনার জন্য ওনার বাবা কাঁদতে কাঁদতে ওনার চোখের পাওয়ার কমে গিয়েছে। তখন তিনি নিজের আপন জামা, নিজের আপন ব্যবহারের একটি জামা ভাইদেরকে প্রদান করলেন এবং বললেন যে এই জামা যখন বাবার চেহারায় রাখা হবে তখন এর ওসিলায়, এই তাবারুকের ওসিলায় আল্লাহ তাআলা ওনার সেই চোখের জ্যোতি অন্ধত্বকে দূর করে দিবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, সূরা ইউসুফের 93 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ হয়েছে, আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত শাহ ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল কারীমের বিশ্ববিখ্যাত বিশুদ্ধতার জমা, যার নাম হচ্ছে কানজুল ঈমান, এই কানজুল ঈমানে এইভাবে অনুবাদ করেন, আমার এই জামা নিয়ে যাও, এটা আমার পিতার মুখমণ্ডল উপর রেখে দিও, তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন, আর তোমাদের পরিবারের সকলকে আমার নিকট নিয়ে আসো। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা সপরিবারকে যাওয়ার জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দাওয়াত দিয়েছিলেন। তো যখন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের পক্ষ থেকে দেওয়া সে জামা তাবারুক হিসাবে মিশর থেকে আপনার ফিলিস্তিনের দিকে রওনা হয়, তার ভাইদের মধ্য থেকে ওই ভাই, কোন ভাই? যে ভাই বাবার কাছে গিয়ে বলেছে যে আপনার সন্তানকে বাঘে খেয়েছে, ওই ভাই যার নাম হচ্ছে ইয়াহুদা, সে বলল এই জামা আমি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমি নিয়ে যাব, কেননা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপে নিক্ষেপ করে তার রক্ত মাখা জামা আমি তার কাছে নিয়ে গিয়েছিলাম। যখন প্রিয় ইসলামী ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আপনার ভাইরা যখন সে জামা নিয়ে মিশর থেকে যখন ফিলিস্তিনের দিকে যখন মসজিদ আকসার দিকে যখন রওনা হলেন, এর পূর্ব থেকে অনেক দূর থেকে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার আপন সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘ্রাণ পাচ্ছে। তাও কিভাবে? আসুন পবিত্র কোরআনুল করিমের মধ্যে এভাবে এসেছে যে একটি স্থান যেটা ফিলিস্তিনে পৌঁছার আগের একটি স্থান, এখন ইয়াকুব আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছান নাই এমন একটি জায়গা, যে জায়গার নাম হচ্ছে কিনআনে। এই কিনআনে ইয়াকুব আলাইহিস সালাম হযরতে ইউসুফ আলাইহিস সালামের সুগন্ধি অনুভব করলেন, যা পবিত্র কোরআনুল করিমের মধ্যে এভাবে এসেছে। 13 পারা সূরা ইউসুফের আয়াত নাম্বার হচ্ছে 94। আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণী, নিশ্চয় আমি ইউসুফের খুশবু পাচ্ছি, যদি আমাকে তোমরা এই কথা না বলো যে আমার স্বাভাবিক অবস্থা লোপ পেয়েছে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, অতঃপর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই জামা তাবারুক হিসাবে যখন আপন বাবা তিনি আল্লাহ পাকের নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন পৌঁছানো হলো, এবং যেভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইদেরকে হুকুম করেছেন ওইভাবে যখন বাবার চেহারায় যখন বুলিয়ে দেওয়া হলো, সাথে সাথে ওনার দৃষ্টিশক্তি ফিরে আসলো। তাও মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 13 পারা সূরা ইউসুফের আয়াত নম্বর 96 এভাবে সাত ফরমান, কানজুল ইমান থেকে অনুবাদ। অতঃপর যখন সুসংবাদ বাহক উপস্থিত হলো, তখন সেই জামাটা ইয়াকুবের মুখমণ্ডলের উপর রাখলো, তখন তার দৃষ্টিশক্তি ফিরে আসলো। বলল, আমি কি বলতাম না যে আমার আল্লাহর সে মহামহিমা জানা আছে যা তোমরা জানো না? প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের জন্য বড় এক শিক্ষণীয় বিষয় যে মহান আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে সব কিছুর উপর ক্ষমতাবান, সব কিছুর উপর যিনি সবচেয়ে বড় ক্ষমতাবান তিনি হচ্ছেন আমাদের রব আল্লাহ তাবারক ওয়া তাআলা। মহান রব্বুল আলামিন জগতের মানুষকে শিক্ষা দিচ্ছে যে আমি আল্লাহ শিফাদানকারী, আমি আল্লাহ শিফাদানকারী, কিন্তু আমি তোমাদের জন্য রেখেছি ওয়াসিলা, আমি তোমাদের জন্য রেখেছি ওয়াসিলা। আর তা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সে জামার মধ্যে, তাবারুকাতের মধ্যে আপনার শিফা, এর ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা শিফা দিয়েছেন। কেন? আল্লাহ রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের জামার কেন প্রয়োজন হবে? মহান আল্লাহ যদি চায়, যখন বলবে তখন হয়ে যাবে। সহিহ বুখারীর আপনার হাদিস নাম্বার হচ্ছে 4422। এই হাদিস মোবারকা খাদিমে রসুল হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাইবার থেকে ফিরে আসলেন, সাহাবা একরামের সাথে ছিলেন, মদিনা মনোয়ারার নিকটে পৌঁছলেন, উহুদের চূড়া দেখা যাচ্ছিল। যখন মদিনায় এবার কাছে গেলেন, তখন উহুদ পাহাড়ের যে উঁচু যে জায়গা সেটা দেখা যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উহুদের উপর করুণার দৃষ্টি প্রদান করলেন, মহাব্বতে তাকালেন। কি বললেন? এরশাদ করলেন তাকিয়ে, এই পাহাড় আমাকে ভালোবাসে আর আমিও তাকে ভালোবাসি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কারণে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওই পাহাড়ের সাথে ওই পাহাড় তাবারুকাত হয়ে গেল। ওই পাহাড়ের সাথে সম্পর্ক রাখে যে গাছ পাতা, সেটা বরকতের মাধ্যম হয়ে গেল, সেটা শিফার মাধ্যম হয়ে গেল। যদি উহুদ পাহাড় বরকতময় হতে পারে, নবীকে ভালোবাসার কারণে একটি মাটির পাহাড় যদি বরকতময় হতে পারে, তবে কি আউলিয়া একরাম বরকতময় হবেন না? আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে মানুষ হচ্ছে আশরাফুল মখলুকাত। একটি পাহাড় যদি বরকতময় হয়, আশরাফুল মখলুকাতের শ্রেষ্ঠ ব্যক্তি আল্লাহর ওলি যারা, তারা কি বরকতময় হবে না? প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালোবাসার সম্পর্ক উহুদ পাহাড়ের হয়েছে বিদায় ওই পাহাড়টা বরকতময় হয়েছে। কিন্তু প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বরকতময় হওয়ার কারণে সে পাহাড়ের গাছ পাতা খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, যাতে মুসলমান কিয়ামত পর্যন্ত সেখান থেকে বারাকাত লাভ করে। তাহলে আমাদের জন্য একটি বিষয়, ওই পাহাড় থেকেও শ্রেষ্ঠ, হাজারো গুণে শ্রেষ্ঠ হচ্ছে আমার রসুলের সাহাবা। কেন পাহাড় সাহাবা একরাম থেকেও আমার নবীকে বেশি ভালোবাসতে পারে নাই। ওই পাহাড় থেকেও হাজারো গুণে শ্রেষ্ঠ হচ্ছে ওই সকল মহান আল্লাহর ওলিগণ যারা আমার নবীকে ভালোবেসেছেন। তাহলে ওই সাহাবা একরামের সাথে যে সকল জিনিসের সম্পর্ক, সেটার তাবারুক, আউলিয়া একরামের সাথে যে সকল বস্তুর সম্পর্ক, এটার তাবারুক ওই বস্তুর চাইতেও আরও অনেক গুণে দামি হবে। একজন জ্ঞানী ব্যক্তি সে সহজে বুঝতে পারবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকে এই হাদিসে মোবারকা শোনা, এই হাদিসে মোবারকা থেকে বোঝার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং এর মাধ্যমে আমরা পৃথিবীর সমস্ত তাবারুকাতের যে সম্মান, শয়তান কখনো আমাকে আপনাকে তাবারুকাতের সম্মান করতে দেবে না। আদবের বিষয়, বা আদব বানসিব, বেআদব বদনসিব, এবং আদব সম্পূর্ণ ব্যক্তি যারা, তারাই হচ্ছে সৌভাগ্যবান। তাহলে আমরা কেন আমরা সে বরকতময় বস্তুর সম্মান আমরা করব না? বরকতময় বস্তুর প্রতি সম্মান প্রদর্শন না করা, নবী রসুলদেরকে সম্মান প্রদর্শন না করা, এটা তো শয়তানের কালচার ছিল। শয়তান তো তাবারুককে সম্মান করবে দূরের কথা, যাদের সংস্পর্শে আসলে জিনিস তাবারুক হয় তারা হচ্ছে আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের রসুল। তো এই আল্লাহ পাকের নবী এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার মাধ্যমে মানব জাতির সৃষ্টি, মানব জাতির পৃথিবীতে আগমন, সে আদম আল্লাহ নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করেছে শয়তান। একমাত্র পৃথিবীতে তারাই বেয়াদবিমূলক আচরণ করবে যারা শয়তানকে অনুসরণ করে। আমাদেরকে শয়তানের অনুসরণ করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে শয়তানি সমস্ত অনুসরণ অনুকরণ থেকে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। আর এর জন্য প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ পাকের নবী এবং আল্লাহ পাকের ওলি যারা রয়েছেন তারা জগতের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত এবং তাদের ওসিলায় অসংখ্য বারাকাত সাধারণ মানুষ যারা তারা পেয়ে থাকে। এরই একটি ঘটনা আসুন আমরা শ্রবণ করি। কিতাবের মধ্যে এসেছে, এক বুজুর্গ ছিলেন হযরতে ইয়াহিয়া বিন ইয়াহিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইমাম আবু হাসান নিশাপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির স্বপ্নে গঠিত, যে স্বপ্নে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত হয়েছে, এমন একটি ঘটনা তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, একদিন আমার ভাগ্যের নক্ষত্র চমকে উঠল। আমি স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হলো। আমি দেখলাম তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত ইয়াহিয়া বিন ইয়াহিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজারে তশরিফ নিয়ে গেলেন। সাহাবা একরাম আলাইহিম রিদওয়ান সাথে ছিলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে সারিবদ্ধ হয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়ার পিছনে নামাজ আদায় করলেন। নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইয়াহিয়া বিন ইয়াহিয়া এর মাজার এই শহরের অধিবাসীদের জন্য নিরাপত্তা স্বরূপ। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওই সকল দেশের মানুষ বড় সৌভাগ্যবান। হ্যাঁ, বড় সৌভাগ্যবান যে দেশের মাটিতে আল্লাহর নবীগণ শায়িত। ওই দেশের মানুষ বড় সৌভাগ্যবান যে দেশের মাটিতে আল্লাহর ওলিগণ শায়িত। আমরা কি সৌভাগ্যবান নয় যে দেশে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহির মতো মহান আল্লাহর ওলি? আমরা কি সৌভাগ্যবান নয় যে দেশে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির মতো ওলির আওলাদ এই দেশে শায়িত? 360 আউলিয়া, অসংখ্য আল্লাহর ওলি। তাই মহান আল্লাহ পাকের অসংখ্য দয়া, অসংখ্য রহমত এই বাংলাদেশে, যাদের ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অনেক অনেক বড় বিপদ থেকে আলহামদুলিল্লাহ আমাদের বাঁচা, বিপদ থেকে মুক্তি হওয়ার এক মহান এক ব্যবস্থা। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাকের মহান যে নিদর্শনগুলো রয়েছে এর প্রতি আমাদেরকে সম্মান করতে হবে, এর প্রতি মহাব্বত শ্রদ্ধা আমাদেরকে রাখতে হবে। যদি আমরা রাখতে পারি তো ইনশাআল্লাহুল করিম আমাদেরকে আমরা এর নিয়ামত, এর বারাকাত আমরা পাবো। পূর্বের বুজুর্গানে দিন, যোগের বড় বড় মুহাক্কিক আলিম মুজাদ্দিদ যারা, তারা মানুষকে এই সকল বিষয়গুলোকে তাগিদ দিয়েছেন এবং মানুষ যাতে করে তাবারুকাতের সম্মান করেন, তাবারুকাতের বারাকাত যাতে তারা লাভ করেন, কিতাবে উল্লেখ করেছেন। ওই মহান আলিমে দিনদের মাঝে এক মহান আলিমে দিন, দশম শতাব্দীর মহান মুজাদ্দিদ আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাফরিহুল খাতির এর 43 নম্বর পৃষ্ঠার মধ্যে হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির বাগদাদ শরীফের মানুষের মহামারী থেকে বাঁচার যে তাবারুকাতের মাধ্যমে তারা মুক্তি পেয়েছেন সেই ঘটনা লিখেছেন কে? দশম শতাব্দীর মহান মুজাদ্দিদ আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আসুন ঘটনা আমরা শ্রবণ করে। যখন বাগদাদ শরীফে আপনার ফ্লেগ রোগ ছড়িয়ে পড়লো, এমন ভয়ঙ্কর রূপ ধারণ করলো, প্রতিদিন 1000 মানুষ মারা যাচ্ছে। যখন মহামারী শুরু হলো, হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, আমাদের মাদ্রাসার আশেপাশে যে ঘাস রয়েছে তা পিষে শরীরে লাগাও, খাও, আল্লাহ পাক এর বরকতে অসুস্থদেরকে আরোগ্য দিবে। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আরও বললেন যে আমাদের মাদ্রাসার কূপের পানি পান করবে সেও আরোগ্য লাভ করবে। লোকেরা তার রহমতুল্লাহ তাআলা আলাইহি হুজুর গাউস পাকের এই বাণীর উপর আমল করলো, আলহামদুলিল্লাহ তারা আরোগ্য লাভ করলো। বর্ণনাকারী বলেন, হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির জাহিরি হায়াতে কখনো বাগদাদে ফ্লেগ রোগ প্রবেশ করেনি। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা ওই পানি, সে ঘাস, তার কি বারাকাত, এর মূল কি? সেটা হচ্ছে হুজুর গাউস পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি অলিদের সম্রাট, এর সাথে সম্পর্ক সে কুফের, এর সাথে সম্পর্ক সে মাদ্রাসার, সম্পর্ক সে মাদ্রাসার সেই আঙ্গিনার সেই বৃক্ষ ঘাসের। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা শিফা দান করেন, কিন্তু ওসিলা যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে হয়তো এই সকল বিষয়গুলোকে মনে প্রাণে মানতে ইচ্ছুক না, তাদের জন্য বর্তমান আপনার যেই আমাদের সামনে যে আপনার ডক্টরি যে চিকিৎসা, শিফা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, ওষুধ কেন আমি খাবো, কেন আমি ওষুধের কাছে যাব? আল্লাহ তাআলা শেফা দেবে, ডাক্তারের কাছে কেন যাব? যদি এক ডাক্তারের কাছে যাওয়া যায়, যদি মেডিসিনের আশ্রয় নেওয়া যায়, তাহলে যিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর বলি, তার কাছে কেন যাওয়া যাবে না? ডাক্তার বলল অমুক ওষুধ খাও, হয়তো তুমি সুস্থ হয়ে যাবে, তার কথা শোনা যাবে। কিন্তু ওলিদের সম্রাট বরফি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন অমুক জিনিস পান করো, এর মধ্যে শেফা, সেটা কেন মানা যাবে না? হ্যাঁ, এর মধ্যে আছে ঈমান, এর মধ্যে আছে আখিরাত। শয়তান কখনো মানুষকে সেটা মানতে দেবে না। কেন? আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু যারা, তো তারা কখনো মন গড়া কথা বলতে পারে না, তারা কোনো কোরআন হাদিস বিরোধী কোনো কথা তারা বলতে পারে না। যদি বলে তো ওলি কীভাবে হবে? আল্লাহ আমাদেরকে তাবারুকাতের সম্মান শ্রদ্ধা আল্লাহ আমাদেরকে আমাদের অন্তরে আল্লাহ আমাদেরকে দান করুন। আরেকটি ঘটনা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা ইনশাআল্লাহ আমরা শ্রবণ করব আমাদের অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে। হায়াতে আলা হযরত একটি কিতাব, এর পৃষ্ঠা নাম্বার হচ্ছে 205। এর মধ্যে উল্লেখ রয়েছে যে সৈয়দ আইয়ুব আলী রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট আলা হযরত চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি এর এক বরকতময় প্রদানকৃত ফুল ছিল, ওনার পক্ষ থেকে দেওয়া ওই ফুল। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যতক্ষণ পর্যন্ত এই তাবারুকাত আমার নিকট বিদ্যমান থাকবে ততক্ষণ আমার ওষুধের প্রয়োজন নাই। তিনি কি করলেন? মাথা ব্যথা হলে ওই ফুলকে ফিসে কপালে লাগিয়ে দিতেন। জ্বর, ক্ষত স্থান, কাশি এর সময় তিনি ওই ফুল ফিসিয়ে অর্থাৎ রস বের করে বিভিন্নভাবে তিনি বলেন আমি পান করতে থাকি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় ওই তাবারুকাতের ওসিলায় আমি আরোগ্য লাভ করি। বারাকাত, তাবারুকাতের বারাকাত। আর এই সকল মহান ব্যক্তি যারা, তারা সাহাবা একরামকে অনুসরণ করেছেন। সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান সদা সর্বদা সব সময় আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওজুর পানির কে তাবারক হিসাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাম মোবারককে তাবারক হিসাবে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতময় জামা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতময় বসার স্থান, নামাজের স্থান, প্রত্যেক বস্তুকে আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় প্রিয় সাহাবী যারা, তারা বারাকাত হাসিল করতেন, তাবারুকাতের বারাকাত অর্জন করতেন। কখনো সুল মুবারক থেকে, কখনো দাড়ি মুবারক থেকে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার যুদ্ধের ময়দানে বিজয় লাভ করার যেই ইতিহাস, তা হচ্ছে তাবারুকাতের বারাকাত। সেটা হচ্ছে পাগড়ির মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি চুল মুবারক যা তিনি রাখতেন। তিনি বলেন, এর মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে প্রত্যেক যুদ্ধের মধ্যে আমাকে বিজয় দান করেছেন। দেখুন, সাহাবা একরামের আকীদা মুহাব্বত যদি কোনো ব্যক্তির মাঝে থাকে, সেই হবে এক সঠিক পথের দিশারি। আল্লাহ আমাদেরকে সাহাবা এবং আউলিয়া একরামের যেই ইসলামী আকীদা, ইসলামী যে মুহাব্বত, যে তরিকা, আল্লাহ আমাদেরকে সেটাকে গ্রহণ করে সে মোতাবেক আল্লাহ আমাদেরকে জীবন যাপন করা এবং শয়তানি সমস্ত প্রকারের ওয়াসওয়াসা থেকে, কৃষ্টি কালচার থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করার, আল্লাহ আমাদেরকে তাবারুকাতের সম্মানকে মনে প্রাণে মেনে নেওয়ার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।